আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এই ভিডিওতে আমি প্রথমে কথা বলবো মার্কেটের আজকের অবস্থা নিয়ে, এরপরে ইন্ডেক্স মুভার, 3 নম্বরে হচ্ছে টপ স্টক গেইনার এবং লুজার, এবং সর্বশেষ dsex এবং আগামীতে কেমন যেতে পারে market তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো market আজকে 5448.83-তে আছে, যেটা আপনার 6.57 কারেকশন হয়েছে। আর আমরা ডেইলি অপশনটা যদি দেখি 5455.4, ডেইলি হাইটা হচ্ছে 5510.95, ডেইলি লোটা হচ্ছে 5442.78। আর এইখানে 1 মিনিট চার্টের মধ্যে আপনি দেখতে পারবেন যে market কিন্তু পুরা সময় আপনার পজিটিভ মুভমেন্টে ছিল, বাট শেষের প্রায় 2 ঘন্টার মধ্যে নেগেটিভ মুভমেন্ট দেয়, সেল প্রেশারটা বৃদ্ধি পায় আর কি। সো এখানে স্টকে দেখেন যদি 137টা আপে আছে, 215টা ডাউন এবং 45টা আনচেঞ্জ অবস্থায় আছে। সো ভলিউমটা যদি আপনি দেখেন 1247.68 কোটি, যেটা আপনার গতদিন থেকে প্রায় 70 কোটি টাকার মতো বেশি। ডাউন মার্কেটে ভলিউম বেশি হওয়া এটা একটু সমস্যা, আগেও আপনাদের বলছিলাম। আর top sector by trade value percentage wise যদি থাকে, টেক্সটাইল হচ্ছে আপনার 14.84, ফার্মাসিউটিক্যাল হচ্ছে 14.74, ব্যাংক হচ্ছে 9.65, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার টপ সেক্টর বাই গেনার এবং লুজার যদি দেখি, টেক্সটাইল সবার উপরে 22টি গেইন করেছে, এরপরে ইঞ্জিনিয়ারিং 21টি গেইন করেছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার 17টি। এবার আমরা ডাউন যদি দেখি, ডাউনের মধ্যে সবার উপরে আপনি ইন্স্যুরেন্স দেখতে পাবেন। আমি বলছিলাম যে ইন্স্যুরেন্সটা আপনি বিক্রি করার আগে ডাউনে যাবে। তো আমি আশা করি আপনি কেয়ারফুল থেকে এই সমস্যা থেকে বেঁচে গেছেন। আর ট্রেডিং এর কথা বলি, সো ইনভেস্টররা তো আসলে খুব দ্রুত ট্রেড করে না, তো ওনাদের ব্যাপারটাই আলাদা। তো টেক্সটাইলের ক্ষেত্রে 21টি ডাউনে আছে, আর 3 নম্বর হচ্ছে ব্যাংক, ব্যাংক সেক্টরও 24টি ডাউনে আছে। এবার আমরা ইন্ডেক্স মুভারগুলো দেখি। সো ইন্ডেক্স মুভারের মধ্যে সবার উপরে হচ্ছে ইউনাইটেড পাওয়ার জেনারেশন, এরপরে ম্যারিকো, এরপর হচ্ছে ডাচ বাংলা, আর বাকিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবার নেগেটিভ যদি দেখি, নেগেটিভের মধ্যে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এরপরে বেক্সিমকো ফার্মা, সোনালী পেপার, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি ব্র্যাক ব্যাংকের সম্পর্কে আগেই সতর্ক করছিলাম, ইনভেস্টিং পারপাসে ঢুকা উচিত না, ট্রেডিং পারপাসে ঢুকতে পারেন। আর এখানে টপ স্টক দেখি এবার আমরা গেইনারে যদি দেখি, ইপিজিএল সবার উপরে, এরপরে হচ্ছে ন্যাশনাল পলিমার ইন্ডাস্ট্রি, 3 নম্বরে হচ্ছে ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক। আর আমরা যদি লুজার দেখি, লুজার হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স ইনভেস্টমেন্ট, এরপরে হচ্ছে প্রিমিয়ার লিজিং ফাইন্যান্স, 3 নম্বরেও একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এবার আমরা dsex এ যাই। তো ক্যান্ডেলটা আসলে আপনার দেখতে পাচ্ছেন যে একটা বড় জাম্প দেওয়ার চেষ্টা করছিল, বাট আপনার ক্লোজিং এর সময় নেগেটিভে চলে গেছে। আর সাথে যে ভলিউমটা আসছে ওইটা কিন্তু গতদিন থেকে বেশি। এখানে ক্যান্ডেল পজিটিভ থাকলেও আপনার এটা যদিও আপনার নেগেটিভ দেখতে পাচ্ছেন, বাট এই ক্যান্ডেলের পরে খুব ভালো একটা মুভ দেওয়ার পসিবিলিটি থাকে। আপনারা এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই টাইপের ক্যান্ডেল কিছু আছে। আর ভলিউম যদি দেখেন, ভলিউমটা কিন্তু এটা যদি আপনার স্লাইটলি কমে যেত বা সমান থাকতো তাহলে ভালো হইতো। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হিস্টোগ্রাম কিন্তু আপনার আজকে নেগেটিভ থাকার পরেও, ক্যান্ডেল নেগেটিভ থাকার পরেও কমে গেছে। আমি আপনাদের বলছি এই ক্যান্ডেলটা কিন্তু পজিটিভ মার্কেটের জন্য। এখন market পরবর্তীতে পজিটিভ করার পসিবিলিটিটাই বেশি। আর আজকে যে পরিমাণ ভলিউম করছে ওই ভলিউম হিসেবে market পজিটিভ থাকার কথা, বাট নেগেটিভ হয়ে গেছে। সো আপনারা একটু সতর্ক থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।